সবাই আসলে সফলতার গল্প শুনতে চায়, কিন্তু আসলে সফলতার পিছনে যে কত পরিমাণ পরিশ্রম করতে হয় এই গল্প কেউ জানে না। তো এই যে আমাদের নেপালি সাগর কলার চারা আহ, বেশ বড় হয়ে গেছে, আমরা গাছগুলো বেঁধে দিচ্ছি। আর প্রশ্ন হচ্ছে, আমার অনেক লেবার আছে, তারা থাকা সত্ত্বেও আমি নিজে কাজ করি। নিজে কাজ করার ফায়দা আছে অনেক। আসলে লেবার দিয়ে আপনি যদি সব আপনার পুরো প্রজেক্টের কাজ করতে চান তাহলে আপনি কখনোই ভাই সফল হতে পারবেন না। আপনাকে মিনিমাম একটা কাজের একটা যোগ্যতা অর্জন করতে হবে। অর্থাৎ শুধু বসে থাকবেন আর টাকা গুনবেন কৃষি ভাই আপনি করতে পারবেন না। আপনার নিজে মাঠে পরিশ্রম করতে হবে। এই যে সকাল থেকে আমি কাজ করতেছি, এতে করে আমার দুইজন লেবার বিল মানে লাগতেছে না। তো দুইজন লেবারের যে কাজ করবে সেটা আমি একাই করতে পারি। এতে করে আমার প্রতিদিন এক হাজার টাকা সেভ হচ্ছে। তো প্রতিদিন যদি আমার এক হাজার টাকা সেভ হয়, মাসে ভাই তিরিশ হাজার টাকা সেভ। তো বিষয় এটাও না, বিষয় হচ্ছে মূল কারণ হচ্ছে আপনি যখন কাজ করবেন এবং প্রত্যেকটা গাছের সাথে আপনার একটা ভালোবাসার সম্পৃক্ততা তৈরি হবে। এই যে এই গাছ কি চাচ্ছে সেটা আপনি গাছ দেখলে বুঝতে পারবেন। যখন আপনি বাগানে আসবেন না, শুধু লেবারের উপর নির্ভর করে আপনার কৃষিটা করবেন, তখন এই গাছের প্রতি আপনার ভালোবাসা সৃষ্টি হবে না। একজন মানুষ তার শখের প্রিয়জনকে যেমন ভালোবাসে, আপনি যদি নবীন উদ্যোক্তা হন বা পুরাতন উদ্যোক্তা হন, ঠিক ওই প্রিয়জনের মতোই আপনার গাছকে ভালোবাসতে হবে, আপনার প্রজেক্টকে ভালোবাসতে হবে। তাহলেই আপনি সফলতার মুখ দেখবেন বলে আমি আশাবাদী। তো আমরা কাজ করতেছি, আমার মাঝে মাঝে এমন মনে হয় যে রাত দুইটার সময় উঠেও মনে হয় যে কাজ করি, এবং মনে হয় যে আসলে ভাই প্রচুর কাজ করা দরকার। এই যে আপনার একদিন বাগানে না আসলে মনে হয় যে অনেক কিছু পিছিয়ে পড়ে যায়। তো যারা আপনারা বাগান করেছেন বা করতে চাচ্ছেন, তারা যদি নিজেরা পরিশ্রম করতে পারেন তাহলে আপনি এই কৃষি সেক্টরে আসেন ভাই, তাছাড়া আসার দরকার নাই। ধরেন আমার মতো ছেলে, আমি চাইলে ঢাকা শহরে খুব ভালো চাকরি করতে পারতাম, এসি রুমে থাকতে পারতাম, একটা বিলাসবহুল বাড়িতে ঘুমাইতে পারতাম, অথচ বন বন জঙ্গলের মধ্যে টিনের বাড়িতে ঘুমাই। তো এই হচ্ছে অবস্থা। এখন একটু মাটি দিই ভাই, প্রচুর কথা বলছি। এই যে আমরা যে মাটিতে সাগর কলা লাগাইছি, নেপালি সাগর কলা, এটা খুব হার্ড মাটি এটা এবং চ্যালেঞ্জিং বিষয়। এই মাটিতে পৃথিবী পৃথিবীর জন্মের পরে এই মাটিতে কেউ কখনো কলা চাষ করে নাই। আমি প্রথম ব্যক্তি আমার গ্রামের যে দেখেন মাটিগুলো একটু দেখায়, এই যে দেখাও, এই যে মাটির মাটির হচ্ছে আপনার সিংহ ভাগের সাথে হচ্ছে এই যে ইটার ইটার গুঁড়ি আছে দেখেন, এই যে ইটা।
ধারণা করা যায় যে আজ থেকে আপনার দেড়শো বা দুইশো তারও বেশি হবে বছর আগে এখানে মানুষের বসবাস ছিল। চারপাশটা দেখাও, চারপাশটা বিশাল বন জঙ্গল। তো এখানে মানুষের বসবাস ছিল এবং এটা কোনো একটা রাজার রাজ্য ছিল। তো আমি যখন আমার প্রজেক্টে আসি মাঝে মাঝে ভাবি যদি তিনশো বছর পিছনে পৃথিবী চলে যেত এবং সেই যুগের মানুষগুলোকে দেখতে পেতাম, তাহলে বিষয়টা কেমন হতো। ধরেন এই যে আমি এখানে কলা লাগাইছি না, এখানেই কারো একজনের বাড়ি ছিল, থাকতেই পারে। তো তাছাড়া তো ভাই এই ইটগুলো থাকার তো কথা না। তো ভাই আমাকে কেউ সাপোর্ট করলো বা না করলো, আমার পরিবার আমার বিরুদ্ধে গেল না আমার সমাজ বিরুদ্ধে গেল, এটা আমার মূল মুখ্য বিষয় নয়। মূল মুখ্য বিষয় হচ্ছে আমি কি করতেছি বা এই কৃষি সেক্টরটা আমার ভাল লাগে। এখন অনেকের ভাল লাগবে না, অনেকেই ধরেন আমাকে নিয়ে সমালোচনা করে, সেটা তাদের বিষয়। আমার ভালো লাগে এই সেক্টরে আমি কাজ করতেছি এবং এই স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্ম, আজকে আমার ভিডিও হয়তো বা বিশ তিরিশ জনেরও বেশি মানুষ দেখে না। তো আমি এটা এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলতেছি, একদিন আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্ম বাংলাদেশের নাম করা যতগুলো ফার্ম আছে সেই ফার্মের তালিকায় যাবে। তো ধন্যবাদ সবাইকে।